মনে হয় বিদেশ থেকে আসছে। আচ্ছা কেন দৌড়াইলে হরই হয়েছে তো, এই যে বড়ই ছোট আর পেয়ারা হইতো, বাট আমি একবারও খাইতে পারি না। জনকে নিয়ে হাঁটতে বের হয়েছি তো কলমি, হ্যাঁ ওষুধি গাছ, হ্যাঁ তোমরা বলবে এটা কি টগর, এই যে কলমি।
ফুল আছে
আর আসলাম তো দেখো এই জায়গা কি, এটা কি কি বাংতো বের হই না।
বাংতো বাংতো
আসো, কোথায় যাও তুমি, কোথায় যাও দৌড় দিয়ে? দোকানে? দেখেছো ওরা দোকানে দৌড় দিয়ে যাচ্ছিল, এখন ভরাট করে ফেলছে, ঘর টর লাগাবে, আর বালুর ভিতরে গাছ লাগাইছে। আমি জানি না কিনা। সূর্যমুখী কি ফুল ছিটতেছো, ভালো লাগে? কেউ ধরলে তো শর্ট করবে না।
জি মারামারি করে পারি না, মানে এখানে থাকলে আর মার।
কোথায়? ও আচ্ছা আচ্ছা, এখান থেকে শর্টকাটে কেমন লেগেছে সেটা বলো। হ্যাঁ বন্ধুরা প্লিজ বলে দাও।
আমাকে সাদে
চলো, তোমার বাবা আসছে তো, দেখো। পাগল হয়ে গেছে ওর বাবাকে দেখে, মনে হয় বিদেশ থেকে আসছে। তোমরা কিন্তু দৌড়াইলে হবে না, এই যে দৌড়াইলে আমি এই করবো না,
আর খেলা দেই ওই বহুত বালা খেলে।
দৌড়াইলে একদম হবে না। তোমরা দৌড়াচ্ছ কেন? দৌড়াইলে হয়? আমি কি তোমাদের পিছে পিছে দৌড়াবো বানহা? এটা কি সম্ভব? হুম, দুষ্টরা। শুনো, এই যে এই যে আমি কিন্তু রাগ করি, এইতে কিন্তু রাগ করি। তোমরা কোথায় আসছো? এখানে দেখো তো বড়ই হয়েছে নাকি গাছে? এই গাছে বড়ই হয়েছে তো, এই যে বড়ই ছোট, দেখা যায়, দেখা যাচ্ছে, এই যে এই যে বড়ই, ঠিক আছে, এই যে বড়। এই গাছে একবারও বড় না, না ছোট, একদম ছোট, জানো এই গাছে একবারও বড় আমি খেতে পারিনি, এত বড় বড় হইছে, দৌড়ায় না, খালি দৌড়াদৌড়ি করে বাচ্চা মেয়ে দুইটা। মানে এই গাছে এত বড় হইছে আর পেয়ারা হইতো, বাট আমি একবারও খাইতে পারিনি। মানে প্রত্যেকবার ভাবি যে আমি খাবো, কিন্তু একবারও খাওয়া হয় না। এই এসো, এই যে হুম, ওদেরকে নিয়ে বেড়া হাঁটতে বের হইছিলাম, তো দেখো কি করে, দুইজনকে নিয়ে হাঁটতে বের হইছি তো। এই যে এখানে এসো, ওদিকে যাবো না মানহা, এই যে ওদিকে যাবো না, আর ওদিকে যাবো না। তোমরা যে কি করো। ও কি সুন্দর কলমি, কলমি ফুল হইছে, অনেক কলমি ফুল হইছে, পুরো কলমি আর কলমি। হ্যাঁ এটা কি জানো? এটা হলো ই কি জানি একটা ই, না না এটা হলো চিনি, চিনি কচু, চিনি পাতা না কি পাতা জানি। বন্ধুরা তোমরা বলবে এটা কি পাতা। হ্যাঁ, এটা একটা ঔষধি গাছ, অনেক অনেক সুন্দর ঔষধি গাছ। হ্যাঁ, তোমরা বলবে এটা কি ঔষধি গাছটা, ঠিক আছে? কমেন্টে বলবে। আর দেখো কত সুন্দর, ওগুলি সব কলমি, এমনি হইছে, কেউ লাগাই নাই, পুরা এমনি হইছে সব কলমি, পুরাটা কলমি। আর এটা পুরাটা হলো টগর, আর এই যে কলমি, আর ওই যে কলমি, কলমি শাপলাও হইছিল, এখন আপাতত অনেকটা ই হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই রাস্তায় অনেকদিন পরে আসলাম। তো দেখো,
একটা ছেলে এই জায়গা
দেই তোমার ঠোঁট কি এত লাল কেন? হ্যাঁ হা করে তো হলুদ। আই হ্যাঁ, চকলেট খেয়েছিলা।
আমি চকলেট খাচ্ছিলাম,
এই জায়গায় কি, এটা কি চকলেট?
বিনা ফল, বিনা ফল, বিনা ফল।
কি কি ফল? বিনা ফল আবার কি? আচ্ছা এই জায়গায় কি, কি বলছো? এই জায়গায় কি
এইদিকে এইটার ভিতর মানুষ থাকতো না, ওই মানুষটা হাত নিয়ে বাঁধতো, বড় হাতুর কাছকে দেখতো ভাঙতো ভাঙতো, বড় হাত,
কি ভাঙতো বড় হাতর দিয়ে?
বড় হাতুর দিয়া কিছু অন্ত ভাঙতো,
হুম হুম, কিছু একটা ভাঙতো।
লাঠি দিয়ে দিই
দেখো কত বড় বড় মশা, আল্লাহ, এর জন্য আমি বাইরে বের হই না।
কিন্তু কিছু দিই না ভাঙতে, শুধু হাতুড় দাঁড়িয়ে হাতে ভাঙতো।
সত্যি।
হুম, ওখানে ফল ফল খাওয়ালে আমরা ফল দেখবো।
হুম, আসো। কোথায় যাও তুমি? কোথায় যাও দৌড় দিয়ে? দোকানে? উম, দেখেছো ওরা দোকানে দৌড় দিয়ে যাচ্ছে। তো দেখো এই জায়গাটা পুরোটা ভরাট ছিল, মানে পানি ছিল, পুকুর ছিল, এখন ভরাট করে ফেলছে, ঘর টর লাগাবে। আর বালুর ভিতরে গাছ লাগাইছে। আমি জানি না কিনা বালুর ভিতরে গাছ হয় কিনা, কিন্তু ওনারা লাগাইছে, লাগানো হয়েছে, বালুর ভিতরে গাছ লাগানো হয়েছে। কি করো তোমরা? সূর্যমুখী কি ফুল ছিঁড়তেছো? ভাল লাগে?
হ্যাঁ হ্যাঁ, দুইটা।
এই অনেক সুন্দর তো ফুলগুলি। মানহাকেও ছিঁড়ে দিব, দাঁড়াও দাঁড়াও দেখিনি,
ও হ্যাঁ, আছে নাকি?
দাঁড়াও, কোথায় ফুল, কোথায় মানহা? আমাকে তুমি দেখাইলে।
ও ও পাশে, ও পাশে,
হ্যাঁ ও পেয়েছে।
এখানে একটা
আজ এটি এটা কি এত আওয়াজ?
এটা কি?
না, এটা শর্ট।
হ্যাঁ শটার, এদিকে এসো দেখি কেমন শটার। এবার শর্ট দাও তো। হ্যাঁ এইটা শটার, কেউ ধরলে তো শর্ট করবে না।
জি জি
কাকে শর্ট দেওয়ার জন্য তুমি বের হইছো?
না, এটা শর্ট দেওয়ার জন্য না, এমনি মানুষের ভয় দেখে। আমার বন্ধুরা তো মারপিট মারামারি করে পারি না, এর কাছে থাকলে আর মার এই মারতে আসে না।
ও আচ্ছা, এটা থাকলে আর মারতে আসে না। এটা মানুষের ক্ষতি হয় না, মারা যায় যদি?
না, হ্যাঁ মারা যায়, কিন্তু ওরা আমি কেউ লাগাই না তো, এমনি ভয় ভয় দেখায়।
ও লাগাইও না, অঘটন ঘটলে কিন্তু একটা জীবনটা শেষ, তোমারই শেষ, বুঝো না? যে মারা যাবে সে তো যাবে, আবার যে এটা শেষ হয়ে যাবে। দেখেছো, এগুলি ভালো না মানহা, দেখেছো ওরা কি করে?
এটা কই যায় এটা?
এদিক থেকে কোথায় যাবে?
এখন তো ওই যে শর্টকাটে যাবো, তাহলে ওই দিকে ঘুরে ঘুরে
অনেক ঘুরতে হয়। হ্যাঁ, তোমাদের বাসা কোথায়?
এই বিল্ডিংটা
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে শর্টকাটে মানে এখানে চিপা আছে যাওয়ার?
হ্যাঁ জীবন যাও তারপর
ও আচ্ছা আচ্ছা, তোমাদের নিজেদের বাসা?
না না ভাড়া
ভাড়া থাকো না, সাবধানে নেমো, কিছু ভিতরে পেটে ঢুকে গেলে আর এক জ্বালা। দেখেছো কিভাবে নেমে গেল মানহা, কি কাজ করে দেখেছো?
আলা আকলা আকাশে তাকা।
আকাশে প্লেন যাচ্ছে না?
আকলা বাবা যাবে ফেলে দিয়া। আমার বাবা আকলা বাবা যাইতা।
হ্যাঁ, আকিলের বাবার কাছে। কি হয়েছে? যেও না, যেও না।
আগলা ওদা ওকে এই যে দাদুর মতো বলছেন
কি? কোনটা কি? কই দাদুর মতো? না গাছ কাটতেছে। যেও না, যেও না,
সেন্সর সেন্সর না
আসো আসো আসো, ওখানে কোনো দাদু দাদু নাই,
সেন্সর না যাইতেছে দাদুটা অঙ্ক দাদু সেরকম
আসো, দাদু নাই।
দাদা।
মানে কাকে না কাকে জানি দেখছে, এখন বলতেছে আকিলা দাদুর মতো, দেখেছো কি বলে? বাচ্চাদের নিয়ে বের হলে এরকমই বলে, আর খুব ভালোই লাগে ওদেরকে নিয়ে বের হলে। আসো, আমি চলে গেলাম, তুমি না তোমরা আসবে না? আমি চলে যাচ্ছি, ওদের কোনো ফিলিংস না, ওরা পিছে পড়ে আছে, এটা কোনো কথা? এই যে বাচ্চারা, এই যে আমি চলে গেলাম মানহা।
হায় হায়, তুমি বোকা, আমি চলে যাচ্ছি, তোমরা দাঁড়ায় রইছো। আকিলা
ওই ওই লোকটা গাড়ি দিয়ে এমনি দাঁড়ায়
দাদু দা এইখানে একটু কে
আমার ভয় হইলো।
তাই
হ্যাঁ, এমন করে গাড়ি চালাই আমার ভয় হইলো, করলো গাড়িটা সামনে দিতে নিছিল।
বোকা বোকা, ওরা বোকা না
আমার আমার ভয় হইলো, তোমার পুকুরে ফেলে দিল। শুনো, একটু বাঁচলাম, ওই গাছে ধরছিলাম। ও আগে আখিলা বাক্সে আমি ভাবছি না না আমার আমার ফালা নিল আর আখিলারে আখিলা পরে নাই।
সত্যি? হুম, আকিলা পড়ে না, তুমি পড়ে গেছো?
হ্যাঁ, আমি গাছে ধরছি দেখা।
হ, মানে আমার মেয়েটা পুরো আকিলাকে কপি করে। হ হ্যাঁ, মানে ওর ভাষা শিখবে, আর আকিলা যে মানহার ভাষা শিখবে সেটা না, মানহা আকিলা দুই একদিনের জন্য আসে, ওই ভাষাটা ও আয়ত্তে নিয়ে যায়, নিয়ে ফেলে, মানে ওর কথাই বলে। আচ্ছা, ভালো লাগলে আমাদেরকে কমেন্ট করো বন্ধুরা অবশ্যই, আর আমাদের vlog video কেমন লাগে আর বাচ্চাদের কেমন লেগেছে সেটাও বলো।
হ্যাঁ আখিলা বন্ধুরা সাদে কে সাদে বন্ধুরা ওই দেখা সাদে কে সাদে।
হ্যাঁ বন্ধুরা, কি কোথায় সাদে? ওই যে ওইখানে একটা, বলতোই না কে জানি, হুম আমি জানি না।
হ্যাঁ সাদে সাদে কি আগে কো।
চলো চলে যাই, সন্ধ্যা হয়ে গিয়েছে। আবার নেক্সট ব্লগের জন্য তোমরা রেডি থেকো বন্ধুরা। তো আল্লাহ হাফিজ, আমাদের vlog video দেখো, নেক্সট ব্লগের জন্য রেডি থেকো। আল্লাহ হাফিজ, সবাই টাটা দিয়ে দাও। মান হ্যাঁ আল্লাহ হাফিজ বলে দাও।
আল্লাহ হাফেজ।